তৃণমূল থেকে সাসপেন্ড আরাবুল ইসলাম খুশিতে মিষ্টিমুখ শওকত মোল্লার অনুগামীদের। তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো ভাঙড়ের এক সময়ের দাপুটে নেতা তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানালেন জয়প্রকাশ মজুমদার, আরাবুল ইসলাম যিনি মোটামুটি ভাঙড়ের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে, শেষ পর্যন্ত ভাঙড়ের রাজনীতিতে চালিকা শক্তি কে হবেন? প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম না ক্যানিং পূর্বের বর্তমান বিধায়ক শওকত মোল্লা? তা নিয়ে যখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভাঙড়ের মাটিতে, তখন সাসপেন্ডেড আরাবুল। শওকত মোল্লার সঙ্গে তার প্রকাশ্যে ঝামেলার নজির আর তার কোপ আরাবুলের ওপর। শওকতের সঙ্গে তার আগেই তাতে শেষ পেরেক পোতা হয়েছিল 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসের দিন। সেদিন আরাবুলের অভিযোগ ছিল, পতাকা উত্তোলনে তাকে বাধা দিয়েছেন শওকত মোল্লা তার অনুগামীরা। তার উপর হামলা চালানো, গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এরপরে শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআরও করেন তিনি। দল যে সেটা ভালোভাবে নেয়নি এদিন প্রমাণ মিলল তার। অন্যদিকে দলের তরফ থেকে এই সিদ্ধান্তে খুশিতে শওকত মোল্লা অনুগামীরা ভাঙড় এলাকা জুড়েই মিষ্টি বিলি করে এবং বিজয় উল্লাস করে। এ বিষয়ে ভাঙড়ের শওকত মোল্লা অনুগামী এবং তৃণমূল নেতা খয়রুল ইসলাম তিনি বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে আমরা খুশি। ভাঙড়ে সন্ত্রাস সৃষ্টি করত আরাবুল, দলের এই সিদ্ধান্তে খুশি ভাঙড়ের মানুষ, অনেকে শান্তিতে থাকবে এবার।
প্রথমে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। ভাঙড়কে উদ্ধার করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে ডিসিশন নিয়েছেন এতে আমাদের সাধারণ মানুষ যারা আমরা তৃণমূল কর্মীর, আমরা যারা আছি তৃণমূলটা করি, সবাই আমরা খুশি আপ্লুত। কারণ আজকের ডেটে ভাঙড়ে আর গাদ্দার নেই, আমরা সুষ্ঠুভাবে ভাঙড়ের রাজনীতি দলটা করতে পারবো। ওই গদ্দার দলে থেকে দলের পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করেছিলেন এবং 24-এ যাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, লোকসভা প্রার্থী সায়নী ঘোষ হারে, তার যত রকম ষড়যন্ত্র উনি জেলে বসে করেছিলেন। ওনার ছেলেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিরোধী শক্তিকে শক্তিশালী করার জন্য আর্থিক দিক জুগিয়েছিলেন, কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। কারণ ভাঙড়ের মানুষ বুঝে গেছে আমরা উন্নয়নের দিকে আছি। আমাদের মহান নেত্রী যে প্রকল্পগুলো ভাঙড়ের ক্ষেত্রে এবং সারা রাজ্যের ক্ষেত্রে এ করেছে, উন্নয়নের ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে, ওই গাদ্দারের টাকার কাছে নত হয়নি। তাই সবাই প্রথমে ধন্যবাদ জানিয়েছি আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে সঙ্গে আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেবকে ধন্যবাদ জানাবো। আজকের ডেটে আমরা ভাঙড়ে শওকত সাহেবের নেতৃত্বে যেমন একত্রিত হয়ে লড়াই করছি, বিধানসভায় লড়াই আমরা দেখিয়ে দেবো, যেরকম লোকসভায় দেখিয়ে দিয়েছি। আইএসএফ থেকে 42,000 ভোটে লিড পেয়েছি এবং বিজেপির থেকে 87,000 ভোটে। এই সামনের বিধানসভায় 26-এর বিধানসভায় নেই নেই করে 1 লক্ষ করে বেশি ভোটে ভাঙড়ের মানুষ আমরা ভাঙড়ের থেকে ভোট পেয়ে ভাঙড়টাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গিফট তুলে দেবো।
মূলত কি কারণে
আপনারা দেখেছেন কালকে আরাবুল ইসলামের যে গুন্ডা বাহিনী নিয়ে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছিলেন। তাদের এখানে দেখেছেন একটা কুখ্যাত ক্রিমিনাল বাংলাদেশি বিহারি কামাল, উনি গ্রেপ্তার হয়েছে এই কাণ্ডের জন্য। ওনার কাজটাই ওটা অশান্তি পাকানো, মানুষের মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে অশান্তি করে টাকা তোলা এবং খুন করা ওনার হচ্ছে কাজ। তাই আমাদের মহান নেত্রী এই ডিসিশন নেওয়ার জন্য মহান নেত্রীকে ধন্যবাদ জানাব। আমরা সাধারণ মানুষ আপ্লুত এবং আমাদের মহান নেত্রীর এই ডিসিশনের প্রতি খুশি হয়ে আমরা সাধারণ মানুষ মিষ্টি মিলিয়ে খাচ্ছি।